আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা অনুপাত নিয়ে বিভিন্ন কোশ্চেন করছি এবং বিভিন্ন সংজ্ঞাগুলো নৈর্ব্যক্তিক আকারে কিভাবে আসবে সেগুলো আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় এখন যে অঙ্কটি করব সেটি বলেছে আমাদের পঁচিশ অনুপাত একাশি অনুপাতের দ্বিভাজিত অনুপাত নিচের কোনটি। এখন দ্বিভাজিত অনুপাতটা কি এটা আমরা জানতে হবে। আমরা এই পূর্ব রাশি এবং উত্তর রাশির অনুপাতের যদি বর্গমূল করা হয়, আমরা আবার বলছি যদি অনুপাতের প্রথম রাশি বা পূর্ব রাশিকে বর্গমূল করে যে মানটা পাবো এবং উত্তর রাশিকে বর্গমূল করে যে মানটা পাবো, এই দুই মানের যে অনুপাত সেটাই হচ্ছে আমাদের দ্বিভাজিত অনুপাত। যেমন এখানে আমাদের দেওয়া আছে পঁচিশ, তাই না? পঁচিশকে বর্গমূল করলে কত হয় আমরা জানি পাঁচের উপর স্কোয়ার সমান সমান পাঁচ। পরের রাশিটা কি দেওয়া আছে উত্তর রাশিতে একাশি, একাশিকে বর্গমূল করলে কি হয় আমরা জানি নয়ের উপর স্কোয়ার, তাই না? তাহলে নয়, তাহলে অনুপাত হলো পাঁচ অনুপাত ছয়। পাঁচ অনুপাত ছয়, পাঁচ অনুপাত নয়, এই অনুপাতটা কোথায় আছে? পাঁচ অনুপাত নয় আছে খতে। তাহলে এটাই হলো দ্বিভাজিত অনুপাত। এইভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইকস দাও, কমেন্টস করো। আল্লাহ হাফিজ।